ভালো সাইজে মাছ ধরেছে বন্ধুরা, দেখছো দুটো একদম সলিড মাছ ধরেছে, একদম সলিড দুখানা। আর এই একটা কেজি দেড়েক, এই দুটো কেজি তিনেক হবে তো, তিনের ওভার। এই একে নাও তোলো।
দেখ আর আর দেরি করিস না,
হ্যাঁ আগেই জাল বাড়িয়ে দিয়েছিল, মাছটাই হয়ে যেত এক্ষুনি।
এক টাকা খালি খুলে।
এই দেখ মামা,
হুম, ভালো সাইজের কাতলা একদম।
পতিতে ধর না, ধর না,
তোলো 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 তোলো। হ্যালো বন্ধুরা, আজকের এসছি সেই বজবজ চাকাতলা মোড় বলরামপুরের যে পুকুরটা চলছে বারোশো টাকায়, সেই পুকুর। বাজে দশ সাড়ে নটায় একটা বন্ধু ফেলছে, তার কাছেই এসছে, একটু কিছুক্ষণ থাকবো, ফেলবো। দেখাচ্ছি বন্ধুরা তোমাদের পুকুরটা। এই হচ্ছে পুকুর, এই একটা মাছ খেয়েছে। এটা ক নম্বর গো? হ্যাঁ, ওটা ছয়, ছয় একটা মাছ খেয়েছে, তুলছে, ছোটো মাছ। এই হচ্ছে বন্ধুরা পুরো পুকুর। আমাদের কুনাল রয়েছে এপারে, কোথায় আছিস? নয়। আমাদের রুদ্র রয়েছে আটে, ওর কাছেই এসছি। এপারে গোপাল রয়েছে ছয়ে, সব চলে এসছে এপারে। এপারে পুকুর আছে বন্ধুরা, দেখাও একটু পরে ঘুরে ঘুরে সব। চলো একটু এখানে টোপ করছি, দেখা যাক কি করা যায়। আমাদের শিকারি এখন পুকুরে কাঁটা ছাড়াতে নেমে গেছে। এ দাদা কুনাল ওপারে টোপ ফেলছে, দেখাবো। তবে তো দশটা বাজে টোপ ফেলা হলো সব একটা এদের হয়ে। একটা ছাড় টোপ ফেলছে রুদ্র, দেখা যাক কি হয়। এবারও সব ফেলছে ছিপ, ওপারটা যাবো একটু পরে। আমাদের গোপাল ভাই ওপারে বসে আছে, ফেলছে, দেখি কি হচ্ছে। কুনাল টোপ তুলছে। এদিকে একটা কাতলা মাছ খেলাচ্ছে শিকারি, ভালো সাইজের কাতলা। শিকারি তোলো হ্যাঁ মাছটাকে। হুম, ভালো সাইজের কাতলা একদম।
পতিতে ধর না,
তোলো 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 তোলো, সুন্দর কাতলা একদম।
কেমন আছে দা?
এই তো তোমাদের জন্য একটু এলাম। কেমন মাছ খাচ্ছে?
বিজি দাদা মোটামুটি আমার খাচ্ছে, সব জায়গায় খাচ্ছে না।
মোটামুটি। হ্যাঁ ভালো আছে না? সব জায়গা। তোমার ক নম্বরে?
কোথাও খায়নি, এক এক নম্বরে খাচ্ছে।
দু নম্বর? তোমার এক নম্বরে খাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ধরো।
হ্যাঁ, কোথাও মাছ খায়নি।
এই একটা মাছ আবার তিন নম্বরে খেলাচ্ছে।
আমারটাও না যায় এবারে।
ওইটা একটু লুজ দাও তো দাদা।
মাছ আজকের খুব একটা ভালো খাচ্ছে না, কিন্তু এই মাছটা এখন ভালো সাইজের মাছ একটু লেগেছে তিন নম্বরে। এপারে চলে এসছে, সাতের মাথায় চলে এসছে মাছ নিয়ে। এই ছিপটা একটু দেখবে তো, দাঁড়াও। একটাই মাছ, সুন্দর সাইজের মাছ। না না সুন্দর সাইজের মাছ।
মামা তুই ছিপ ধর, আমি ল্যান্ডিং করতে যা। জড়িয়ে মড়িয়ে আছে না, ভয় লাগে
ভয় লাগার কিছু নেই, আস্তে আস্তে খেলাও, খালি মাছটা খুলে নিয়ে ছাড়িয়ে দিয়ে ঝামেলা শেষ।
হুম,
না। এখন কিছু করবি তুই, সরা। দম আছে এখন, দম আছে।
মাছের ক্ষমতা আছে খুব।
প্রচুর জোরে পুকুরে মাছের। ওটা দেখছি ছোটো ছোটো মাছগুলোর কি দম,
একদম ফেলে একটা, এই যে সুতোটা পড়ে আছে ওইটা ঢিল দিলেই তো হয়, নাহলে অনেক জড়িয়ে নেবে ও।
সব সুতো ঢিলে করে দিয়েছে,
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, উনি দেখেনি দেখেনি।
সব সুতো ঢিলে করে রেখেছে। এই গেল মাছ, না ছেড়ে দাও, বাইরে নিয়ে দই কাতলা খাবে রে।
দই কাতলা খায় বলছে পার্টনার, খুব সাবধানে।
ভালো সাইজ আছে,
অনেকগুলো জুতো জড়িয়ে আছে
না, একটাই সুতো জড়িয়ে আছে।
ভালো সাইজ আছে।
মামা, একটুখানি।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় জাল বাড়াচ্ছ? ওকে মাছ আনতে দাও সামনে। তোলো ছিপটা তোলো, নাও তোলো।
মামা এবার দেখ, এবার দেখ, আর আর দেরি করিস,
হ্যাঁ
বা গুড শট।
সুতো আছে অনেক।
আগেই জাল বাড়িয়ে দিয়েছিল, মাছটা এ হয়ে যেত এক্ষুনি।
এক টাকা খালি খুলে।
এই দেখ মামা, রাগ করেনি মারা, শিকারের কাছে মাছ খাই, তোদের মারা বসে আছিস, ভালো ছেড়ে নিলি, বসছিলাম একটা মাছ পেয়ে গেল।
চলে এসো চলে এসো, দারুণ সাইজের কাতলা।
আড়াই সাইজের কাতলা, দুই আড়াইয়ের কাতলা, দুই আড়াইয়ের কাতলা।
হুম, আড়াই হবে মাছ।
ফিল্টার কোথায় গেল?
এই বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর সাইজের মাছ, কিন্তু আজকে খুব একটা ভালো খায়নি বন্ধুরা।
ওইখানে টানো না, টানো টানো।
ওপারে একে কিছু মাছ হয়েছে, এই মাছটা হলো তিনে, চারে আর পাঁচে কিছু মাছ হয়েছে, দুই উঠে চলে গেছে।
এই ফিল্টার
এখানে ছয়, ছয়ে উঠে চলে গেছে মাছ, তিনটে কাতলা মাছ হয়েছিল।
কাপড়টা নিয়ে
এপারে সাতে কটা, ছয় সাতে কাতলা মাছ আছে, আটে একটা কাতলা মাছ, ওপারে নয় উঠে চলে গেছে, মাছ হয়নি। ওপারে দশে কটা মাছ হয়েছে। লাস্টে যদি জালের ভিডিও পাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে দেবো।
নিয়ে চলে যে মামা
মাছের খাবার আজকের ভালো নয়, কোনো পুকুরেই আজকের ভালো মাছ খাচ্ছে না, এতেও মাছ খায়নি। সাড়ে চারটে বাজে এখন টোপ পড়ছে।
টোপ না পড়লে মাছ খাবে কিরকম?
অবশ্যই
তো হেভি জায়গা খেয়েছে, গুম ফুল করে। ও ওটা আবার কলাসিতে
তো কোনটা দিয়ে
এবার মাছটাকে চাপা দিন, তাড়াতাড়ি চলে যাক, আমি বনশিটা ছাড়িয়ে দিই।
হুম চলে যাও
ঠিক ফেলেছে। ও কি বলবো, মাছটা তোলো।
তাতে তোলো, সবাইকে দেখাতে হবে না মাছ খায়নি সেটা।
মাছ খেয়েছে বলবে না,
এখানে দেখাবো সাত নম্বর সিটের মাছ, এই দাদারা ধরেছে, পাঁচটা বাজে চলে যাচ্ছে।
খায়নি বলবে, মাছ ভালো খায়নি সেটা বলবে।
হ্যাঁ তো সে বলে দিয়েছি, ও বাবা এই মাছ বলে দিনি, তখন ভিডিও করতে করতে লোক উঠে চলে, ও বাবা।
আমি সত্যই বলি, আমি মিথ্যে বলি না। এই হচ্ছে সাত নম্বর সিটের মাছ, গোটা ছয় কটা কাতলা আছে? চারটে কাতলা না? হ্যাঁ, চারটে কাতলা, তিনটে রুই। এটা ছ নম্বর সিটের, সাত নম্বর সিটের মাছ। এই দাদারা চলে যাচ্ছে, পাঁচটা বাজে, বাকিগুলো দেখানোর চেষ্টা করব। তোমাদের এক তোলো, তাহলে একে একটু মাছটা দেখে নিই।
নিয়ে চলে আসো, দাও দাও আনছি, নিয়ে চলে আসো।
ঠিক আছে, এটা একে এই বাবুদা ধরেছে। দুই নম্বর উঠে চলে গেছে, মাছ পাইনি একটাও। একের মাছ দেখাচ্ছি। মাছ আজকের বন্ধুরা তেমন ভালো খায়নি, টুকটাক মাছ খেয়েছে, খুব ভালো রেজাল্ট নয় আজকের পুকুরের। এই যত যত যতটা হয়েছে ততটাই তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে একের মাছ, একে ভালো মাছ ধরেছে, ভালো সাইজে মাছ ধরেছে বন্ধুরা। দেখছো দুটো একদম সলিড মাছ ধরেছে, একদম সলিড দুখানা। আর এই একটা কেজি দেড়েক, এই দুটো কেজি তিনেক হবে তো, তিনের ওভার। এই একে বাবারা ধরেছে। আর দুইয়ের লোক উঠে চলে গেছে। এই মাছটা হচ্ছে তিনের মাছ দেখাচ্ছি, তোলো তিনের মাছটা একটু।
তিনের মাছ দেখো, তিনের মাছ।
তিনেও একটা ভালো সাইজের কাতলা আছে, দুটো ছোট কাতলা। এই চাচারা ধরেছে তো এটা? না না, এই বাবু, হ্যাঁ বাবুদা ধরেছে।
না না বলো বাবুদা ধরেছে, সব বাবুদা, সব বাবুদা বলে দাও।
চারে কাকাদের মাছ,
এখানে এখানে
এই তোমার মাছ কই?
হয়নি, হয়নি,
এই চারের বলছে মাছ হয়নি, তোলো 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 তোলো।
না হয়নি, হয়নি,
চারে এইটা হচ্ছে এই কাকাদের মাছ আমাদের।
আমাদের একটা হয়েছে, দেখাও।
কটা হয়েছে দেখি? এটা চারটে না পাঁচটা কাতলা মাছ হয়েছে।
চারটে টাকা দিয়ে।
ঠিক আছে, ছোট কাতলা। তোমারটা তোলো না, তোলো না, জালটা তোলো না, তোলো না, যা হয়েছে তাই তো দেখাতে হবে নাকি লোককে কি?
এই আরে একটা পেয়েছি তো দেখো না,
এই দুটো কাতলা মাছ আছে, এইটুখানেই।
বলো না চারটে খুলে গেছে।
না খুলে গেছে সেটা তো আর বললে হবে না, অনেক সবার অনেক খুলেছে মাছ, সেটা তো বললে হবে না, যেটা হয়েছে সেটা।
এই সরষে সরষে নাই কবে থেকে গো?
মাছ আজকে খুব একটা খায়নি সেটা।